আমাদের অ্যাক্ট এনেছিল কৃষক বিরোধী অ্যাক্ট, তারা কিন্তু দিল্লি গিয়ে ধর্ণা দিয়ে সেটাকে ক্যান্সেল করিয়েছে। তাই আমরাও বৃহত্তর গণ আন্দোলনের দাবি, ওখানে দরকার পড়লে দিল্লি যাব, দিল্লি গিয়ে উক্ত অ্যাক্টটি আমরা ক্যান্সেল করাবো। কিভাবে ক্যান্সেল করব? যেইভাবে একটি পাশ হয়েছে লোকসভা রাজ্যসভা ভোটার মাধ্যমে, সেইভাবেই মনে করে সেন্ট্রাল গভর্নমেন্ট আবার অ্যামেন্ডমেন্ট করাতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট, লোকসভা, রাজ্যসভা, তারা যদি মনে করে যে কোনো আইন আবার এক করতে, এক যখন তখন অ্যামেন্ডমেন্ট করতে পারে ভোটাভুটির মাধ্যমে, তারা না সেইভাবে সঠিকভাবে ভোটাভুটি করবে এবং ভোটাভুটি করিয়ে একটা পাশ করাবে, পাশ করানোর পরে একটি ক্যান্সেল হয়ে যাবে। তাই বলবো ভাই, আন্দোলনটা আমরা জারি রাখবো, আন্দোলনটা আমরা সামলা থামবো না স্যার। এবং আরেকটা বিষয় বলবো যে জানেন এসএসসি নিয়ে কি হয়েছে, ছাব্বিশ হাজার চাকরি, ছাব্বিশ হাজার চাকরি দিয়ে বাতিল করা হয়েছে কিসের জন্য? তাদের কি হয়েছিল এসএসসি এক বছরের যে পেনাল্টি হয়েছিল, তারা তো পরীক্ষা দিয়েছে, সকলেই পরীক্ষা দিয়েছে, কিছু জালিয়াতি করতেই পারে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাই বলে সবাই ক্যান্সেল হবে সবার চাকরি, সেটা তো মানা যায় না। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এর আগে হাইকোর্টে মামলা হয়েছিল, বারবার বলা হয়েছিল যে ভাই, হাইকোর্ট থেকে বলা হয়েছিল রাজ্য সরকারকে যে আপনারা ডাটাটা জমা দিন, ডাটা জমা দিলে বোঝা যাবে সঠিকভাবে কারা সঠিকভাবে চাকরি পেয়েছে বা কারা দুর্নীতিগ্রস্ত সেটা জানা যাবে। হাইকোর্ট হাইকোর্টে রাজ্য সরকার ডাটা জমা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে সম্পূর্ণ। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হাইকোর্টের অর্ডার কি অর্ডারকে অবমাননা করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, সুপ্রিম কোর্ট সেম অর্ডার জারি রেখেছে যে ডাটা আপনারা দিতে পারেননি, পুরো ছাব্বিশ হাজার চাকরি ক্যান্সেল করছি। তাই বলবো যে এই অপদার্থ সরকার, এদের অপদার্থ বলা ছাড়া কিছু নেই, যে হয়তো যোগ্য অযোগ্য কিছু অযোগ্য হয়তো আছে, তার জন্য সবাই চাকরি হারা হবে তার কোনো তো মানে হয় না। এই ডাটাগুলো যদি দিতে পারতো, সঠিক তথ্য ওএমআর শিট দিলে তাহলে চাকরিগুলো বাতিল হতো না। এবং আপনারা জানেন বিকাশ ভবনের সামনে মাস্টাররা আন্দোলন করছে, সব্যসাচী বলে একজন টিএমসি লিডার আছে, নেতা আছে, তারা তার গুন্ডারা বর্বরিত ভাবে কিভাবে আক্রমণ করলো, মাস্টারদের হাত পা ভেঙে দিল, তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে, হাইকোর্টে কমপ্লেন করা হয়েছে এবং আমরা সবসময় তাদের সঙ্গে আছি, মাস্টারদের সঙ্গেও আছি এবং ওয়াকফ আন্দোলনের সঙ্গেও আছি। তাই আপনাদের বলবো উক্ত আন্দোলনে দলে দলে যোগ দিন এবং উক্ত আন্দোলনটিকে সফল করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম ভাইকে।
মুরারিশা পঞ্চায়েতের আরিফ ভাইকে ব্যাস পরিয়ে সম্বোধন করছে বাকিউল্লাহ ভাই। আমাদের মারুফ ভাই নওশাদ ভাইজানের নামে কিছু কলে লিখেছে, সেটা আপনাদের সামনে কিছু বলে শোনাচ্ছে।